আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। কাঁচা আমের গন্ধ আসে, নতুন দিনের ছন্দ আসে। বৈশাখ এলো ভাই, হারানো সব দুঃখ ভুলে নতুনের গান গাই, চলো নতুনের গান গাই। কেমন আছেন সবাই? আজকে আমার মনে হয় আয়োজন দেখে বুঝতেই পারছেন আমরা কাঁচা আমের ভর্তা বানিয়ে খাবো এবং এই ভর্তা বানানোটা আপনাদেরকে দেখিয়ে দেব। তারপরে যদি কারো জিভে জল আসে, আমি কিন্তু এটার জন্য দায়ী নই, ঠিক আছে? কারণ বৈশাখ মাসেই কিন্তু এই কাঁচা আমটি পাওয়া যায়। আমি এই লোভটা সামলাতে পারলাম না, প্রতি বছরই আমরা খাই, কিন্তু আমি চিন্তা করলাম এবার আপনাদেরকে একটু বানিয়েও দেখাই, ঠিক আছে? সো দুভাবে আমি কাঁচা আমের ভর্তা আজকে বানিয়ে দেখব এবং লাস্টে কিন্তু কাঁচা আমের গুণ, মানে এটা খেলে আমাদের শরীরে কি কি উপকার হয় সেটা নিয়েও কিন্তু আলোচনা করব। সো চলুন আমরা কাঁচা আমের ভর্তা বানানো শুরু করি। অলরেডি আমার সহকর্মী, সহকারী, সে কিন্তু কাঁচা আম কুটা শুরু করে দিয়েছে এবং এখানে আছে হচ্ছে কাঁচা মরিচ, আবার কিছু শুকনা মরিচও রেখেছি। আবার যারা একটু বেশি ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য গুঁড়া মরিচের ব্যবস্থা আছে, আছে বিট লবণ, লবণ, চিনি এবং তেঁতুল, ঠিক আছে? আম কাটা চলছে, আমি এদিকে এক রকমের কাঁচা আম মাখিয়ে দেখছি, দেখাচ্ছি। তো চলুন দেখে নেওয়া যাক। এখন এটাতে আমরা যেটা করব, একটুখানি লবণ দেব, অল্প পরিমাণ। আমরা একটু চিনি দেব, তবে চিনি হচ্ছে তারা বর্জন করবেন যাদের ডায়াবেটিস আছে এবং যারা ওজন কমাতে যাচ্ছেন তাদের জন্য আমি বলবো চিনিটাকে একটু স্কিপ করলে ভালো হয়। আর যারা মোটামুটি ভালো আছেন তারা একটুখানি চিনি দিয়ে নিতে পারেন, তবে ব্রাউন মানে সুগার যেটা সেটা দিতে পারলে আরো ভালো। আমার কাছে ব্রাউন সুগার শেষ হয়ে গেছে দেখে আমি চিনি ইউজ করলাম। মাখাচ্ছি মজার মজার কাঁচা আম। আচ্ছা, এইবারে আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে শুকনা মরিচ আছে, আমি একটু ইয়া করে রেখেছিলাম, এখন টেলে রেখেছিলাম, সেটাকে আমরা একটু ভেঙে নেব। কলা পাতায় করছি যাতে একটা গ্রামীণ ফিল হতে পারে আমাদের। আসলে আমাদের এই নগর জীবনে আমরা সময় তো পাই না, আজকে যেহেতু একটু ছুটির দিন পেয়েছি, বাচ্চারাও খেতে চেয়েছে, সো এই বিকাল টাইমটাতে আমি একটু সময় পেয়েছিলাম, এই সুযোগটাকে কাজে লাগাচ্ছি। যারা ঢাকায় আছেন বা যারা ঘর থেকে বেরোতে পারেন না, গ্রামীণ পরিবেশ মিস করছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি অনেক মনোরম। এই যে আমি একটু শুকনা মরিচ দিয়ে দিচ্ছি, কিন্তু যাদের গ্যাসের সমস্যা তারা কিন্তু এটা একটু স্কিপ করতে পারেন বা অল্প করে দেবেন, ঠিক আছে? ইস, দেখেই তো লোভ চলে আসছে আমার। আমি খুব বেশি মরিচ ইউজ করলাম না, কিন্তু যারা একটু ঝাল বেশি খান তারা একটু গুঁড়া মরিচও অ্যাড করতে পারেন, হ্যাঁ অল্প করে, কিন্তু যে যেরকম ঝাল খায় তার মতন করে তিনি মাখিয়ে নেবেন। ওকে, এবারে আমরা যেটা করব সেটা হচ্ছে এটার মধ্যে আমরা একটু তেঁতুল, আমি এখানে একটু ইয়া করে রেখেছিলাম, তেঁতুলটাকে আমরা মাখিয়ে নিচ্ছি এবং এই তেঁতুলটা অ্যাড করে দেওয়া হবে, তখনই স্বাদটা কিন্তু চমৎকারভাবে চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, আমি আরেকটু পানি দিয়ে নিচ্ছি, তবে খুব বেশি পানি দেবেন না যাতে খুব ইয়ে হয়ে যায়, ডাইলুট হয়ে যায়, এরকম যেন না হয়। আমি কিন্তু বিচি সহই এখানে দিয়ে দিব, আপনারা চাইলে বিচিটাকে ছাড়িয়ে নিয়ে তারপরে আপনারা দিতে পারেন। উফ কি মজা, দেখেন জিভে জল চলে আসতেছে। এইটাকে আমরা একটু দিয়ে দিব। ইস, এই আম মাখানোটা খেতে যে কি মজা লাগবে। আসলে আমরা এই শহুরে জীবনে আহ অনেক জিনিস চাইলেও করতে পারি না। তো আজকের এই আমের ভর্তাটা I hope আপনাদের সবার মজা লাগবে, দেখতে মজা লাগবে, আর আমরা খেয়ে দেখব। এটা হচ্ছে আজকে আমাদের প্লেট, কলা পাতায় আমরা সেটাকে সার্ভ করব। আপনারা চাইলে কিন্তু আরো মশলা বা ইয়ে দিতে পারেন, কিন্তু আমি একটু কম করেই দিয়েছি। চলুন এবার একটু টেস্ট করা যাক এটা কেমন লাগে। আপনাদেরকে না দিয়ে খেতে হচ্ছে, খুবই দুঃখিত। হুম, খুবই মজা। এই বৈশাখের পড়ন্ত বিকালে কলা পাতায় আম মাখানো সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ। আচ্ছা, এরপরে এটা তো এক রকমের আম ভর্তা গেল, আরেক রকমের আম ভর্তা সেটা আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার আমরা কাঁচামরিচ দিয়ে, কাসুন্দি দিয়ে এই ভর্তাটা বানাবো, ঠিক আছে? আগেরটাতে তো শুকনো মরিচ ইউজ করেছি, এবার কাঁচা মরিচ দিয়ে আমরা সেটাকে চেষ্টা করি কেমন লাগে দেখি। সো এই যে আম কুচি নিয়ে নিলাম, কিছু কাঁচামরিচ আমি থেতলে নেব, তাহলে আরো ঝালটা বাড়বে। এবার কিন্তু আমি একটু কাঁচামরিচটা বেশি ইউজ করবো। কাঁচামরিচ কিন্তু প্রচুর ভিটামিন সি, যেটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তো এই কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এবার কিন্তু একটু ঝাল বেশি হবে, হ্যাঁ ওকে। তারপরে আমি একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, একটু বিট লবণ এবার দিয়ে দিচ্ছি, মাখাচ্ছি। এবার আমি একটুখানি চিনি দিয়ে দেব। আবারও বলছি, যাদের সুগারের সমস্যা আছে বা ওজন কমাতে চাচ্ছেন চিনিটা স্কিপ করবেন, বাকিরা চিনি ইউজ করতে পারবেন, তবে ব্রাউন সুগার হলে বেটার, বা আপনারা গুঁড়ো ইউজ করতে পারেন। মজা মজা করে মাখাচ্ছি। এই যে কাসুন্দি, এটা কিন্তু বেসিক্যালি এটাতে সরিষা থাকে, তারপরে আরো কিছু কিছু ইনগ্রেডিয়েন্টস আছে, অনেক ছোট ছোট করে লেখা, পড়তে পারা খুবই মুশকিল। সো এই কাসুন্দিটা একটু দিয়ে নিই। উফ আল্লাহ কি মজা। এবার কাসুন্দি দিয়ে দিয়ে মাখাচ্ছি।
আবারও বলছি, কারো জিভে জল আসলে আমাদের, আমরা দায়ী নই। আপনারা বাসায় এভাবে খেতে পারেন, এতে কিন্তু প্রচুর পুষ্টি রয়েছে। হয়ে গেছে আমাদের কাঁচামরিচ এবং কাসুন্দি দিয়ে আম মাখানো। এবং আমাদের যথারীতি এবার একটা গ্রামীণ আবহ বজায় রাখার জন্য আমরা কলা পাতায় সার্ভ করব। দেখুন এটা কি সুন্দর হয়েছে। এবার আমি একটু টেস্ট করে দেখি। এটা খুব মজা, এটা খুব মজা। এটা কাসুন্দি দিয়ে ভর্তা, আম ভর্তা কাঁচা আমের, আর এটা হচ্ছে লাল মরিচ দিয়ে তেঁতুলের দিয়ে আমের ভর্তা। আপনারা বাসায় বানিয়ে অবশ্যই আমাকে জানাবেন যে কোনটা বেশি ভালো লেগেছে। আমার কাছে তো দুটোই মজা লেগেছে। এখন আমরা পরিবারের সবার মধ্যে দিয়ে খাবো। আর একটু বলে রাখি যে কাঁচা আমের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, তারপরে সোডিয়াম রয়েছে, তারপরে ম্যাগনেসিয়াম রয়েছে। এই যে হিট স্ট্রোক হচ্ছে বা গরমে অনেক শরীর থেকে লবণ পানি বেরিয়ে যাচ্ছে, ডিহাইড্রেটেড হয়ে যাচ্ছে, মানে সেক্ষেত্রে কাঁচা আম কিন্তু অনেক বেশি পুষ্টিকর এবং এটাতে যথেষ্ট পরিমাণে পানিও রয়েছে। সো কাঁচা আমের ভর্তাও খেতে পারেন বা শরবতও খেতে পারেন আপনারা, তাহলে আপনাদের যে মিনারেলসগুলো সেগুলো আপনারা পেয়ে যাবেন। এবং এটাতে রয়েছে প্রচন্ড ভিটামিন সি, যেটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখতে সাহায্য করে। তারপরে কাঁচা আম আমাদের চোখ ভালো রাখে, কারণ এটার মধ্যে রয়েছে জিয়াজান্থিন, এবং এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য খুব ভালো। আর যেটা হচ্ছে আমাদের চোখ, বাচ্চাদের জন্যও কিন্তু কাঁচা আমের জুসও করে দিতে পারেন, হ্যাঁ। তারপরে যেটা হচ্ছে আপনার কাঁচা আম কিন্তু সবসময় পাওয়া যায় না, তো এই সিজনে এই গরমে আপনারা যদি কাঁচা আমটা খান, তবে আমি বলবো বিকালের টাইমটাতে, এখন যেমন একটু গরমটা কম, এই সময় খেতে পারলে ভালো, অথবা মধ্য সকাল যে সময়টা সেই সময় আপনারা খেতে পারেন, তাহলে আর সমস্যা হবে না। এটা কিন্তু পেটের সমস্যাও দূর করতে সাহায্য করে, চুল এবং স্কিন ভালো রাখতে সাহায্য করে, এবং সর্বোপরি আমাদের পেটের যদি পীড়া থাকে সেটাওকে নিরাময় করতে সাহায্য করে থাকে। সো এই কাঁচা আমের কিন্তু অনেক অনেক গুণ রয়েছে। আপনারা অবশ্যই কাঁচা আম যতদিন পাওয়া যায় ততদিন অবশ্যই খাবেন, এবং সেটা ভর্তা আকারে হোক বা জুস আকারে হোক। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।